তোমার নেক্সট পিরিয়ড ডেট কবে? ব্যথায় লাল হয়ে যাওয়া নুরার মুখ কাইফের এমন প্রশ্নে শুনে আরও লাল হয়ে যায়। লজ্জায় ঠোঁটে ঠোঁট চেপে ধরে সে কাইফ আবারও তাড়া দিয়ে বলে, বলো। দুদিন পর। কাইফ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নুরার উপরই গা এলিয়ে শুয়ে পড়ে। সকালের তীব্র আলোয় ঘুম ভাঙে নুরার। আড়মোড়া দিয়ে উঠে বসে চুলগুলো খোপা করতে নেয়, কিন্তু চুল হাতে নিয়ে দেখে সেগুলো এখনও ভেজা। ভোরের দিকে গোসল করায় চুল এখনও শুকেনি তার। রাতের কথা মনে পড়তেই নুরা পাশ ফিরে তাকায়। কাইফ গভীর ঘুমে মগ্ন। নুরা মুচকি হেসে কাইফের চুলে হাত রাখে। দেখো তো কি ইনোসেন্ট ভাবে ঘুমাচ্ছে, যেন কত সহজ সরল পোলা, অথচ রাতে কি পাগলামিটাই না করল। মনে মনে কথাটা বলে আবারও হেসে ফেলল নুরা। সকালের নাস্তা করে নানু আর নাতনি বসে গল্প করছিল। কাইফ তখন তার রুমে অফিসের কাজ করছে। আজ শুক্রবার, তাই অফিসে যায়নি সে। দুপুরের দিকে নুরার মামা মামির বাসায় যাবে দাওয়াতে, তাই রান্নার ঝামেলা ও নেই। নানু, তুমি এখন গোসল করে নাও। চাচিমা তোমার জন্য নতুন কাপড় দিয়ে গেছে, এটাই পরবে গোসল করে। তোর চাচা শ্বশুর আর চাচি শাশুড়িটা ভালোই, তাগো ব্যবহার কি সুন্দর। কিন্তু মাইয়াটা কার মতো হইছে? তুমি আবার রিয়া আপুকে কখন দেখলা? তোরা আসার আগে দেহি কইতে জানি আইলো, আবার আমগো দেইখা ঢেং ঢেং কইরা বের হয়া গেল। ছোসরা মুখী। নানুর কথায় হেসে ফেলল নুরা। সে হাসতে হাসতে বলল, কি বলো নানু, আপু কত সুন্দর, উনি তো মডেলিং করে জানো। ফরিদা বেগম মুখ বাঁকিয়ে বললেন, ইস, অমন দু একটা মডেলিং ফডেলিং জোয়ান কালে আমিও বহুত করছি। এই ফরিদার কাছে ওইসব ছোসরা মুখির দাম নাই। কেমনে ঢং কইরা যে বের হয়া গেছে তুই যদি দেখতি বইন। আদব কায়দা তো নাই এক্কেবারেই, তার উপর যে সুরত। নুরা হাসি থামিয়ে নানুর হাত চেপে বলল, থাক বাদ দাও নানু, সবাই তো আর এক না। আপু একটু এরকমই, তুমি কষ্ট নিও না। আসার পর থেকে আমার সাথেও তেমন কথা হয়নি তার। কিন্তু রিয়া আপু আর রায়ানকে নাকি উনি অনেক আদর করেন। নুরার কথা শেষ হওয়ার আগেই কাইফের গম্ভীর কণ্ঠ ভেসে এল। সে নিজের রুম থেকে গলা ছেড়ে ডাকছে, নূর। কথা বলার মাঝেই নুরা চমকে উঠে। বিয়ের পর এই প্রথম কাইফ তাকে নাম ধরে ডাকছে, তাও কি সুন্দর করে নূর বলছে। নুরার লোভ হল এই মিষ্টি মধুর ডাক আবার শোনার। সে ইচ্ছে করেই জবাব নিল না যেন কাইফ আবার তাকে ডাকে। হল ও তাই। কাইফ আবারও ডাকল, নুরার মুখে হাসি ফুটল। সে মিটমিটিয়ে হাসছে, কিন্তু তার এই হাসি দেখে ফরিদা বেগম দিল তার পিঠে এক কিল। আহ নানু, কিরে বদমাস মাইয়া, জামাই কহন থেকা তোরে ডাকতাসে আর তুই শুইনা ও জবাব না নিয়া মিটমিটায়া হাসতাসস। নুরা পেছনে হাত দিয়ে পিঠ ডলতে ডলতে কাদো কাদো মুখ করে বলল, তাই বলে এত জোরে কিল দিবে? স্বামীর লাগে বেয়াদবি করতে দেখলে দিমুই। এরই মাঝে কাইফ আবারও ডেকে উঠল। এবার নুরা কিল খাওয়ার ভয়ে সাথে সাথে জবাব নিল, আসছি। নুরা রুমে এসে দেখে কাইফ এখনও খাটের উপর ল্যাপটপ নিয়ে বসে আছে। সে বেডের কাছে গিয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করে, আমাকে ডেকেছিলেন? কাইফ ল্যাপটপ থেকে দৃষ্টি সরিয়ে নুরার দিকে তাকিয়ে বলে, হুম, কি করছিলে? কাইফের ভারী কণ্ঠে থতমত খেয়ে যায় নুরা। সে ভাবে হয়তো দেরি করে জবাব নেওয়ায় কাইফ রাগ করেছে। নুরা তড়িগড়ি করে বলে, আমি আসলে ওই রুমে ছিলাম নানুর সাথে, দরজা লাগানো ছিল তো তাই শুনতে পারিনি আপনার ডাক। সরি। নুরা মাথা নিচু করে ফেলে। কাইফ শীতল দৃষ্টিতে তাকে পরোক্ষ করে বলে, রিল্যাক্স, এত হাইপার হওয়ার কিছু নেই, আমি তো একবারই ডেকেছি। চোখ তুলে তাকালো নুরা। কাইফ মিথ্যা কেন বলছে? সে তো নিজের কানে শুনেছে কাইফ তাকে তিনবারের বেশি ডেকেছে, আর সেই ডাকে সাড়া না দেওয়ার জন্য সে কিল ও খেয়েছে। তাহলে কাইফ মিথ্যা বলল কেন? নুরা মনে মনে এত কিছু ভাবলেও মুখে কিছু বলল না। কাইফ পুনরায় বলল, এমিও এ যার জন্য তোমাকে ডেকেছিলাম। আজ বাসা থেকে তোমার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে মার্কশিট সহ যাবতীয় সব কাগজপত্র নিয়ে আসবে। কলেজ এডমিশন নিতে হলে তো কাগজপত্র লাগবে, তাই মনে যেন থাকে। ওকে। নুরা মাথা নাড়িয়ে সম্মতি দিল। কাইফ আবারও বলল, কালকের শপিং ব্যাগগুলো চেক করেছিলে, সব ঠিকঠাক এসেছে কি না? নুরা তড়িৎ মাথা নাড়িয়ে বলে, না, কাল তো সময় পাইনি চেক করার। তাহলে এখন করে নাও, আর সেগুলা থেকেই একটা জামা পরে নিও আজ। চাচি শাড়ি পরতে বললে বলবে আমি মানা করেছি। ওকে। নুরা এবার ও মাথা নাড়িয়ে সায় দেয়। কাইফ আবারও ল্যাপটপে মনোযোগ দিলে নুরা হেঁটে হেঁটে আলমিরার কাছে যায়। সেখানে আর চোখে তাকিয়ে কাইফ বাঁকা হাসে। নুরা শপিং ব্যাগগুলো নামাতে নামাতে ভাবে, এগুলা চেক করার জন্য কত সময় পড়ে আছে, এখনই করতে হবে, এটা কেমন কথা? উনার সামনে এতক্ষণ কিভাবে থাকব আমি আল্লাহ। কাজের ফাঁকে ফাঁকে কাইফ নুরার নাজেহাল অবস্থায় দেখে নিঃশব্দে হাসে। কি সুন্দর আমার বউ ছুটির দিনে বরকে সময় না দিয়ে নানুর কাছে গিয়ে ঘাপটি মেরে বসেছিল। হুহ।
এখন আলা ঠেলা সামলাও মিসেস। আমার সামনে বসে থেকে অস্বস্তি ঘাট হও। আমি না হয় তোমাকে দেখে দেখেই চোখ জুড়াই। কাইফ বেড ছেড়ে উঠে দাঁড়ায়। দুপুর একটা বাজে। নুরা তার হাতের কাজ শেষ করে আরও আধ ঘণ্টা আগেই চলে গেছে। রুমে এখন কাইফ একাই। সে আলমিরা থেকে আজকে পরার জন্য শার্ট প্যান্ট বের করে রেখে শাওয়ার নিতে ওয়াশরুমে যায়। পাঁচ মিনিট পর নুরা রুমে এসে দেখে কাইফ নেই। ওয়াশরুমে থেকে পানির শব্দ আসছে। তার মানে কাইফ গোসল করছে। নুরার চোখ যায় খাটে। সেখানে ব্ল্যাক কালারের শার্ট প্যান্ট রাখা। নুরা ভ্রু কুঁচকে নেয়। উনি কি তাহলে আজকে কালো পরবে? কিছু একটা ভেবে নুরা আলমিরা খুলে জামা নিয়ে গেস্টরুমে ছুটে রেডি হওয়ার জন্য। কাইফ শার্ট প্যান্ট পরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল সেট করছিল। তার সম্পূর্ণ ফোকাস তখন চুলে, কিন্তু হুট করেই তার হাত থেমে যায় এক অপরূপ নারীর সৌন্দর্য দেখে। আলমারির সামনে দাঁড়িয়ে কি যেন করছে নুরা। তার গায়ে কালো কালের সারারা সেট। নুরার ফর্সা মোলায়েম শরীরে ড্রেসটা খুব মানিয়েছে। কালো ড্রেসে নুরার ফর্সা হাত পা গুলা একদম মাখন লাগছে। চুলগুলো উঁচু করে খোপা করায় গলা ঘাড়ের উন্মুক্ত জায়গাগুলাও বেশ লোভনীয় দেখাচ্ছে। ঢোক গিলে চোখ সরিয়ে নিল কাইফ। এই মেয়ে আমাকে নির্লজ্জ বানিয়ে ছাড়বে মনে মনে। কাইফ ঘড়ি নিয়ে খাটে বসে আর চোখে তাকায় নুরার দিকে। নুরা আলমিরা থেকে স্বর্ণের জিনিসগুলো নিয়ে একে একে পরে নিল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে চুলের খোপাটা খুলে দিয়ে চিরুনি হাতে নিল। খোপা খুলে দিতেই নুরার ঘন কালো কেশগুলো ঘাড়, পিঠ, কোমর ছাড়িয়ে হাঁটু বরাবর গিয়ে থামল। কাইফের মুখ অটোমেটিকলি হা হয়ে গেল। সে অপলক তাকিয়ে আছে নুরার চুলের দিকে। বিয়ের পর এই প্রথম সে নুরার চুল দেখল এত ভালোভাবে। না হলে নুরা তো চুল খোপা করেই রাখত সারাক্ষণ। তাছাড়া রোমান্সের সময় কি আর চুলের দিকে কারো খেয়াল থাকে? কাইফ খেয়াল করল নুরার চুলগুলো কুচকুচে কালো, যেমন লম্বা তেমন ঘন, আবার সিল্কি। কিন্তু অদ্ভুতভাবে নুরার চুলগুলো পেছন থেকে চার ধাপ করে কাটা। এইটা সম্ভবত কোনো হেয়ার কাট, কিন্তু এর নাম কাইফের জানা নেই। তবে এমন হেয়ার কাটে পেছন দিকটা বেশ আকর্ষণীয় লাগছে। কাইফের দেখার মাঝেই নুরা আবারও খোপা করে নেয়। এরপর পেছন ফিরতেই কাইফ দ্রুত চোখ নামিয়ে ঘড়ি পরায় মন দেয়। নুরা নিঃশব্দে হেঁটে কাইফের কাছে আসে। কাইফের তো হৃদপিণ্ড লাফালাফি করছে নুরা কাছে আসায়। সে চোখ তুলে তাকাতেই নুরা নিচু কণ্ঠে বলে, আমি কি বোরকা পরে নিব? কাইফ নুরার পা থেকে মাথা পর্যন্ত ভালমতো স্ক্যান করে বলে, না থাক।
এটাই ঠিক আছে, শুধু ওড়নাটা শালের মতো নাও আর হিজাব করো মাস্ট। নুরা ঠিক আছে বলে কাইফের কথা মতো হিজাব করে নেয়। একটু পর রেডি হয়ে চাচাচাচির থেকে বিদায় নিয়ে তারা বের হয়। তাদের সাথে রায়ান ও যাচ্ছে। সবাইকে দাঁড় করিয়ে কাইফ গাড়ি আনতে যায়। নুরা দাঁড়িয়ে তার নানুর সাথে কথা বলছিল, হঠাৎ রায়ানের কণ্ঠে সে পাশ ফিরে তাকায়। রিয়া আপু। রিয়া কোনো দিক না তাকিয়েই বাসায় যাচ্ছিল, কিন্তু আকস্মিক গ্রাউন্ড ফ্লোরে তার ভাইয়ের কণ্ঠে থেমে যায়। পাশ ফিরতেই দেখে রায়ান হাসি মুখে দাঁড়িয়ে আছে, তার একটু পেছনে নুরার সাথে এক মুরব্বী। রিয়া ভ্রু কুঁচকে রায়ানের সামনে গিয়ে জিজ্ঞেস করে, কি রে এখানে কি করছিস? আমরা ভাবির বাসায় যাচ্ছি আপু, তুমিও চলো না, মজা হবে। রিয়া নুরার দিকে তাকায়। চোখে চোখ মিললে নুরা মিষ্টি করে হাসে, কিন্তু রিয়া মুখ কালো করে বলে, not interested. নুরার মুখটা মলিন যায় নিমিষেই। রিয়া সেদিক পাত্তা না দিয়ে হাঁটা ধরে, কিন্তু তখনই সেখানে গাড়ি নিয়ে উপস্থিত হয় কাইফ। গাড়ি থেকে নেমে ব্যাকসিটের দরজা খুলে নুরার উদ্দেশ্যে বলে, নানুকে নিয়ে আসো। নুরা ফরিদা বেগমকে ধরে ধরে গাড়ির কাছে নিয়ে যায়। রিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাইফের দিকে, যে তাকে দেখেও না দেখার ভান করছে। কষ্ট হচ্ছে রিয়ার। সে ভালো করে লক্ষ্য করে দেখে কাইফ তার স্ত্রীর সাথে কালার ম্যাচ করে ড্রেস পরেছে। তাচ্ছিল্যে মনে মনে হেসে উঠে রিয়া। নানুকে গাড়িতে বসিয়ে নুরা উনার সাথে বসতে নিলে কাইফ তার হাত ধরে বলে, এখানে না, তুমি সামনে বসো আমার সাথে, নানুর সাথে রায়ান বসুক। নুরা আর কি বলবে, কাইফের কথা মতো রায়ানকেই নানুর সাথে বসতে দেয়। কাইফ সামনে দরজা খুলে দিলে নুরা নিঃশব্দে গাড়িতে উঠে বসে। কাইফ নিজেও রিয়াকে পুরোপুরি ইগনোর করে গাড়িতে উঠে বসে। রিয়া এসব দেখে জলে পুড়ে শেষ। সে মনে মনে কিছু একটা ভেবে নুরার উদ্দেশ্য বলে, আরে নুরা, রায়ানকে নিজের সাথে নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না? রিয়ার কথায় নুরা অবাক হয়ে তাকায়। কাইফ ভ্রু কুঁচকে নেয়। রিয়া আবারও বলে, রায়ান তোমার দেবর, আর আমি কি তোমার কিছুই না? একবার ও তো আমাকে বললা না সাথে যেতে। নুরার প্রচুর অস্বস্তি লাগছে। রায়ান যখন বলল তখন তো মুখের উপর not interested বলে মুখ বন্ধ করে দিল রিয়া। তাহলে সে আর কিভাবে কোনো মুখেই বা যাওয়ার কথা বলবে? কিন্তু এখন রিয়ার এভাবে বলায় বেশ লজ্জা লাগছে নুরার। কি ভাববে কাইফ তাকে, সে তার আদরের চাচাতো বোনকে একটা বার যাওয়ার কথা বলল না।
ছি ছি। লজ্জায় অস্বস্তিতে নুরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মৃদু কণ্ঠে বলল, আপু আসলে সরি আপু, প্লিজ আসুন না আমাদের সাথে আপনি। নুরা কি বলবে বুঝতে পারছে না। কাইফ চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ফেলে নুরার দিকে ফিরে বলে, সরি বলতে হবে না, ও ব্যস্ত মানুষ, তুমি বললেও আমাদের সাথে যেতে পারত না। কাইফের কথা কেড়ে নিয়ে রিয়া বলে, কে বলেছে পারতাম না? অবশ্যই পারতাম, আর এখনও পারব। আমিও যাচ্ছি তোমাদের সাথে। রিয়া পেছনের দরজা খুলে রায়ানকে ঠেলে গাড়িতে উঠে বসল। কাইফ রাগে দাঁতে দাঁত পিষে গাড়ির স্টিয়ারিং শক্ত হাতে চেপে ধরল। নুরার মামি হাসি মুখে সবাইকে বসতে বলে সবার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিল। রিয়া আপনমনে শরবত খাচ্ছে, তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে কাইফ। এর পেটে নিশ্চয়ই শয়তানি বুদ্ধি কিলবিল করছে। চোখ কান খোলা রেখে চলতে হবে। কাইফের ভাবনার মাঝেই রিয়া তার দিকে তাকিয়ে সবার আড়ালে চোখ মেরে শয়তানি হাসে। কাইফ চোখমুখ কুঁচকে অন্যদিকে তাকায়। নুরা কোলে করে তার মামতো বোনকে নিয়ে কাইফের পাশে বসে। কাইফ বাচ্চাটার গাল টেনে বলে, কি কিউট মাশাল্লাহ, আমার শালি নাকি? নুরা হাসি মুখে উত্তর দেয়, জি, মামির ছোট মেয়ে। তাদের কথার মাঝেই হঠাৎ এক পুরুষালী কণ্ঠ নুরার নাম ধরে ডেকে ওঠে। উপস্থিত সবাই সদর দরজার দিকে তাকায়। সেখানে দাঁড়িয়ে আছে মাত্রাতিরিক্ত সুদর্শন একজন পুরুষ, যাকে দেখে নুরার মুখে এক চিলতে হাসি ফুটে উঠে, কিন্তু কাইফের চোখে মুখে কৌতূহল। কে এই আগন্তুক? ফারহান ভাইয়া, তুমি এখানে? নুরা মুখে হাসি নিয়ে অবিশ্বাস্য কণ্ঠে বলে উঠল। ফারহান নামের ছেলেটা চমৎকার হেসে বাসার ভেতরে প্রবেশ করল। তার পেছন পেছন নুরার মামা। নুরা সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়েছে। ফারহান তাদের কাছে গিয়ে আচমকাই সফট হাগ করল নুরাকে। কাইফের মুখের ভাবমূর্তি মুহূর্তেই পরিবর্তন হয়ে গেল যেন। ফারহান নুরাকে ছেড়ে তার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করে, কেমন আছিস পিচ্চি? খুব ভালো ভাইয়া, তুমি কেমন আছো আর কানাডা থেকে কবে ফিরলে? নুরার উচ্ছ্বসিত কণ্ঠ, ফিরেছি তো তোর বিয়ের পরের দিন। নুরা আশ্চর্য হয়ে গেল। সে একবার তার মামির তো একবার নানুর দিকে তাকিয়ে আবার ফারহানের দিকে দৃষ্টি রেখে অভিমানী কণ্ঠে বলল, তুমি আমার বিয়ের পরের দিন এসেছ অথচ আমাকে বলনি একটাবার। আর নানু তুমিও আমার থেকে লুকালে। কাল ও তো কিছু বললে না। নুরার নানু আর মামি হাসল। ফারহান নুরার গাল টেনে বলল, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলিনি বোকা। আর সবাইকে আমিই মানা করেছিলাম। আসলে আসতে তো চেয়েছিলাম তোর বিয়ের দিনই, কিন্তু সম্ভব হয়নি, তাই পরের দিন আসতে হল। যাই হোক, কেমন সারপ্রাইজ হলি আমাকে দেখে সেটা বল। নুরা অনেক খুশি হয়ে বলল, অনেক সারপ্রাইজ হয়েছি। ফারহান হেসে নুরার পাশে তাকাল। কাইফ তার দিকেই এতক্ষণ যাবৎ তীক্ষ্ণ চোখে তাকিয়েছিল।
দুজনের চোখাচোখি হতেই কাইফ উঠে দাঁড়ায়। ফারহান হাসি মুখে বলে, কি খবর জামাই বাবু, ভালো আছে নিশ্চয়ই? আসতে কোনো অসুবিধা হয়নি তো? কাইফের এই মুহূর্তে হাসতে ইচ্ছে করছে না একদমই, তবুও সৌজন্যের খাতিরে অল্প একটু হেসে বলে, জি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। বাই the way, আপনি কে চিনলাম না ঠিক? ফারহান কিছু বলবে তার আগেই নুরা বলে উঠল, উনি আমার মামাতো ভাই ফারহান ভাইয়া। এই যে ফালাক কোলের বাচ্চাকে দেখিয়ে ওর বড় ভাই। ওহ, কাইফের ছোট উত্তর। রিয়ার বিরক্ত লাগছে এসব। সে জলেপুরে তো চলে এসেছে ওদের সাথে, কিন্তু এখানে সে ঠিক কি করবে সেটাই বুঝতে পারছে না। রিয়া তার মোবাইল বের করে স্ক্রিনে দৃষ্টি ফেলল। ফারহান সোফায় বসে নুরাকে টেনে তার পাশে বসালো, তারপর নানান কথায় ব্যস্ত হয়ে পড়ল দুজন। কাইফের বিষয়টা ভালো লাগল না। নিজেকে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করে সে নুরার মামার সাথে কথোপকথনে ব্যস্ত হল। ফারহান কথা বলার ফাঁকে কয়েকবার রিয়ার দিকে তাকাল, কিন্তু রিয়া তো তার মোবাইলে ব্যস্ত, তাই সে খেয়াল করেনি। ফারহান ফিসফিস করে নুরাকে জিজ্ঞেস করল, পিচ্চি এই মেয়েটাকে রে? নুরা ফারহানের ইঙ্গিত বুঝে নিজেও ফিসফিস করে বলল, আমার নন্দ, উনার চাচাতো বোন। হ্যাব্বি সুন্দরী তো। ইস, এত খুশি হয়ে লাভ নেই, আমার ননদ মডেলিং করে, তোমাকে পাত্তা ও দিবে না। হুহ, তাই না? তোর ভাই বুঝি কোনো অংশে মডেলের চেয়ে কম? ফারহানের কথায় ফিক করে হেসে দিল নুরা। কাইফ আর রিয়া দুজনই তাকাল। কাইফের মুখ থেকে হাসি মুছে গেছে অনেক আগেই। সময়ের সাথে সাথে চোয়াল শক্ত হচ্ছে। রিয়া বিরক্তি নিয়ে উঠে দাঁড়াল। নুরা হাসি থামিয়ে জিজ্ঞেসু দৃষ্টিতে তাকাতেই রিয়া বলল, ওয়াশরুম কোথায়? আমার সাথে আসুন আপু। নুরা রিয়াকে নিয়ে তার রুমে যায়। রিয়া খাটের উপর ব্যাগ রেখে ওয়াশরুমে যায়। নুরা দাঁড়িয়ে পুরো রুমটাতে চোখ বুলায়। কত স্মৃতি আছে এই ছোট্ট রুমটা জুড়ে তার আর তার নানুর। দুই নানি নাতনি মিলে কতশত রাত গল্প করতে করতেই কাটিয়ে দিয়েছে। হাহ, গভীর শ্বাস ফেলল নুরা। রিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে নুরাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাচ্ছিলের সাথে বলে উঠে, এটা তোমার রুম? এত ছোট? নুরা থতমত খেয়ে যায় রিয়ার কথায়। হ্যাঁ আপু, আমি আর নানু থাকতাম এই রুমে। ও মাই গড, এতটুকু রুম তাও আবার শেয়ারিংয়ে। নুরা কিছু বলল না, চুপ হয়ে দাঁড়িয়ে রইল। নুরার মলিন মুখ দেখেই বোঝা যাচ্ছে রিয়ার কথাগুলা তার খারাপ লেগেছে। সে খারাপের মাত্রা আরও বাড়িয়ে দিতে রিয়া বলল, ভাগ্য আছে তোমার বলতে হবে। ঝুপড়ি ঘরের বাসিন্দা হয়ে রাজপ্রাসাদে গিয়ে অবস্থান গেড়েছ। ভাগ্যিস আল্লাহ রূপ দিয়ে পাঠিয়েছিল তোমাকে, না হলে কাইফের পাশে দাঁড়ানোর কোনো যোগ্যতাই তো তোমার মাঝে দেখছি না। নুরার চোখ ছলছল করে উঠল।
সে দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করছে। রিয়া তা দেখে বলল, থাক, মন খারাপ করো না, আমি তো কথার কথা বলমাম আর কি। তোমার আগের লাইফস্টাইল যেমনই হোক, বর্তমানে তো তুমি কাইফ এহসানের স্ত্রী, সেটা ভেবেই খুশি থাকো। রিয়া আর কথা না বাড়িয়ে মুখে শয়তানি হাসি লেপ্টে রুম ত্যাগ করল। সে যেতেই নিঃশব্দে কেঁদে উঠল নুরা। নুরার রুম থেকে বেরোতেই কারো সাথে ধাক্কা খেয়ে দু কদম পিছিয়ে গেল রিয়া। উফ! রিয়া বিরক্ত নিয়ে সামনে তাকিয়ে দেখে ফারহান দাঁড়িয়ে। তার মুখাবয় একদম শান্ত। রিয়া কণ্ঠে বিরক্তি নিয়ে বলল, আজব, চোখ কি কপালে নিয়ে হাঁটেন নাকি? Excuse me. Farhan রিয়ার রুক্ষ কথায় ভ্রু কুঁচকে নিল। রিয়া যেন আরও বিরক্ত হল। চোখে দেখেন না? চোখে দেখলে তো আর এমন দমবন্ধকর ঝুপড়ি টাইপ বাড়িতে ধাক্কা খাওয়ার কথা না। রিয়ার কথায় দাম্ভিকতা আর বিরক্তি স্পষ্ট ফুটে উঠছে, যা দেখে বাঁকা হাসল ফারহান। সে দু কদম এগিয়ে এসে বলল, সুন্দরী মেয়েরা আশেপাশে থাকলে চোখ খুলে পকেটে রেখে দেই আমি, কপালে নিয়ে হাঁটার প্রয়োজন পড়ে না মিস। রিয়া তাচ্ছিল্য করে বলল, হা, ইচ্ছে করেই ধাক্কা খেয়েছেন বুঝি? অ্যাটেনশন শিকার। ফারহান শব্দ করে হেসে ফেলল। সেই যাই বলেন, এমন সুন্দরী মেয়েদের সাথে ইচ্ছা হোক বা অনিচ্ছায় ধাক্কা খাওয়ার অনুভূতিটাই আলাদা, উফ so hot you are miss.